Bangladesh cricket board বিসিবি নির্বাচন ঘিরে নাটক যেন থামছেই না। বুধবার হঠাৎ প্রার্থিতা থেকে সরে দাঁড়ান টাইগার ক্রিকেটের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তার পরদিনই আবার সরগরম পুরো বিসিবি। শুধু তামিমই নয়, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে আরও ১৪ থেকে ১৫ জন হেভিওয়েট প্রার্থী নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেন। প্রার্থিতা প্রত্যাহারের পর তামিম ছিলেন বেশ স্পষ্টভাষী। তিনি বলেন, যারা সরে দাঁড়িয়েছেন তারা সবাই হেভিওয়েট, তাদের ভোট ব্যাংকও শক্তিশালী। এটা আসলে এক ধরনের প্রতিবাদ। দিন শেষে এই নোংরামির অংশ হয়ে থাকতে চান না তিনি।
এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, but end of the day আমার কাছে মনে হয় যে এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না।
বিকেলেই দেশের বাইরে রওনা দেন তামিম। যাওয়ার আগে এক গণমাধ্যমকে বলেন, এই ইলেকশনটা আসলে কিভাবে হচ্ছে, কেন হচ্ছে সবাই জানেন। ক্রিকেটকে বাঁচাতে হলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যদি মনে হয় তার কথা সঠিক, তবে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এদিকে তামিমের মন্তব্যের পর রাত পোহাতে না পোহাতেই স্টেডিয়ামের দেয়ালে দেয়ালে নতুন রহস্য। বিসিবির আশেপাশে দেখা যায় দেয়াল লিখন। কে বা কারা লিখেছে, কেন লিখেছে, কোনো কিছুই স্পষ্ট নয়। একই সঙ্গে বিসিবি গেটের আশপাশও ছিল উত্তপ্ত। তামিমের সঙ্গে নাম প্রত্যাহার করা প্রার্থীদের কিছু সমর্থক বৃহস্পতিবার দুপুরে স্টেডিয়ামের সামনে জড়ো হন। হাতে কোনো প্ল্যাকার্ড বা পোস্টার না থাকলেও বোঝা যাচ্ছিল তারা মানববন্ধনের জন্যই এসেছেন।
ক্যান্ডিডেট তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, কেন করেছেন এটা আপনাদেরও উপলব্ধি আছে। তারা হচ্ছে এখানে হচ্ছে তারা কারচুপির আশঙ্কা নিয়েই ওনারা ওনাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। আমরা মূলত এখানে একত্রিত হয়েছি, এই প্রহসনের নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা এই প্রহসনের নির্বাচনকে যে কোনো কিছুর বিনিময়ে আমরা প্রতিহত করব।
সেখান থেকে ক্লাব অর্গানাইজার পরিচয়ে একজন বলেন, এই নির্বাচন আসলে এক ধরনের প্রহসন, তাই তারা নির্বাচনকে প্রত্যাখ্যান করছে। পাশাপাশি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যে কোনো কিছুর বিনিময়ে তারা এই ভোট প্রতিহত করবেন। তার দাবি, তামিমের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিছু কুচক্রী মহল তার বিপক্ষে দাঁড়িয়েছে। আর এই ঘোলাটে পরিস্থিতি সামাল দিতে বিসিবিতে আইনশৃঙ্খলা বাহিনীও ছিল তৎপর। বিসিবির চারপাশে সতর্ক পাহারায় অবস্থান নিতে দেখা যায় পুলিশ সদস্যদের। বিসিবি নির্বাচনের গল্পের পরতে পরতে এখন শুধু প্রশ্ন, শেষমেশ বিসিবি নির্বাচন কি সত্যি হবে? আর যদি হয়, ক্রিকেটকে কেন্দ্র করে তৈরি এই অস্থিরতার শেষ কোথায়?